ভাই, এই যে করা হইলে মালটা বানা লাগবো।
করা করবাম মানে?
ভাই এমন হইলে মানা লাগবো, অন্য অন্য দিন তো বেশি করাবো।
হ্যাঁ করা করবাম কি?
ভাই, আজ যদি দেখাইলে তো কাল্লা টিয়া নাই, কাল্লা কি দেখাইয়াম?
ঠিক তো কইছস, আজকাল যে কাই কালকা তো কান যেত না, টিয়া নাই গা। বাইক গেছে টিয়া চাই তো আব্বা মারবো না, একটা কিছু করন লাগবো।
ভাই কি করবাতে?
আমি একটা বুদ্ধি পেয়েছি।
কি বুদ্ধি?
আয়ো বাচ্চাদেরকে যে যাচ্ছে উঠি।
হ্যাঁ ইয়ে রে ঠিক কইছস। আচ্ছা এটা খাইলো, এটা খাই গেলে দিতে করি। আয় কি শান্তি। আদাই সামনে দিনটা খাই আমি রেডি হইতে পারবো।
আর
কিরে ছোট ভাই, এনে কি রস
এই তো ভাই বলে লিছি, দাও না।
বই লইছ? তা আমিও একটু বই। শুন ছোট ভাই, এলাকাটা বালা না। দে হে দিন দেখি ছোট্ট ছোট্ট ফুলা পান, হে দিন জিদানে দেখছি মাড়ির লগে কথা ক, ইতানে বেটা গাঞ্জা কা, মদ কা, ভিড়ি কা, সমাজটা নষ্ট হয়ে পড়ছে।
হ্যাঁ ভাই ঠিক কইছো, দাও না, ওরা লাইট করে আমি বলে লিছি।
লাইট করে বই লইছত মানে দিনের বেলা তুই লাইট কই ফাইলি?
আরে ভাই হিসেবে কি একটা খাইছি, এর লাগে চোখ খাইলে আপনার দেখতেছি, এর লাগে বোধ বলে লাইট করেছি।
হেম বালা ভুলে কি কাইল চত তুইও যে গাঞ্জা টিভিতে ঢুকছ এটা তো আমিও জানি, আমিও জানি। আরো আরো খাইবে গাঞ্জা?
না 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 না।
আরো খাইবে? তোর বাপের আমি বিচারটা দিল জানতে। সমাজটা পুরা নষ্ট হয়ে পড়ছে, ছোট্ট ছোট্ট ফুলা ফানতে ইতানে গাঞ্জা কা, আল্লাহ রম।
ভাই তো এদিকে আইতাছে, আয়ো এর আক্রমণ করি গা।
যা আছে সব বাইর হর, নাইলে তোরে মাইরা লাম।
কারা তোরা আর কি চাই?
মাথা মুথা গরম আছে, টিয়া দে, গান দেখানো লাগবো, টিয়া দে।
এটুক বয়সে তোরা গাঁজা খাস আর আমার কাছ থেকে টাকা চাস, তোরা আমার চিনস?
এ তুই কেডা রে, তোরে গনার টাইম নাই, টিয়া দে, গান দেখাম, টিয়া দে, নাইলে তোরে আমি মাইরা লাম, টিয়া দে।
আচ্ছা আমাকে মারবি, আয়।
তোরা যদি গুন্ডা হয়ে থাকিস, আমি তাহলে তোদের বাপ।
এই মারে রে।
টিপ দিলে মার দুধ বাইরে করবো, তুই আইস আমারে মারতে। এসব কতদিন ধরে করস?
আমি তোর দিন মলো দিন তোর ভাবে কি?
আচ্ছা,
এ তুই যা। হালার ফুতে মুতে দিছে। এ ভাই যে তুই যা। ই হালার ফুতে দিয়ে টুনটুনি গেছে গা, কারো আমি যাচ্ছি। তুই আমার গায়ে দিছস, তুই জানোস না আমি কত বড় গ্যাংয়ের সেরা।
তুই অনেক বড় গ্যাংয়ের সেরা, তাই না?
জীবন গাঞ্জা খাইতাম মা, আলা আলা আমার বেশি কাছে আইতে।
আমি জীবন গাঞ্জা খাইতাম না, গাঞ্জা খাইলে দেখাইতে যেতাম যেতাম না।
ও আব্বা গো, আলার ঘরে আলা আমার কি মার মারলো ও আব্বা গো।
बेटे बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।